হ্যালো বন্ধুরা, Srabani's Bengali Kitchen সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি, ব্রোকলি পনির। এটা এক ধরনের নতুনত্ব রেসিপি। তো বাগানে টাটকা আমি ব্রোকলি নিয়ে এসেছি, ব্রোকলি দিয়ে পনিরটা বানাবো। আর কি কি উপকরণ লাগছে আমি বলে নেব। প্লিজ প্লিজ ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকুন, আর আপনারা স্কিপ করবেন না, তাহলে রেসিপিটা আপনারা বুঝতে পারবেন না। কী কী লাগছে আমি বলে নিচ্ছি। পনিরগুলোকে আমি চৌকো আকারে কেটে নিয়েছি। এটা হচ্ছে সাড়ে চারশো গ্রাম পনির। তো এই পনির দিয়ে আমি বানাবো। আর কী কী মশলা লাগছে আমি বলে নিচ্ছি। মিছরি নিয়েছি, এটা আমি চিনি, আপনারা চিনি ইউজ করতে পারেন, আমি এটা তাল মিছরি দিয়ে বানাবো। আর লাগছে লবণ, হলুদ, আর গোটা গোটা জিরে নিয়েছি, লঙ্কা গুঁড়ো, আর ঘি এক চামচ নিয়েছি, সর্ষে তেল নিয়েছি, কসুরি মেথি পাতা নিয়েছি, আর কাজু আর বাদাম, বাদামকে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। আর এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, আমি পেঁয়াজ রসুন ছাড়া এটা বানাবো। আর জিরে আদা বাটা, আর টমেটো পেস্ট, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দুধ নিয়েছি। আর লাগছে তেজপাতা, কাঁচা লঙ্কা চেরা, আর একটা গোটা ক্যাপসিকামকে চৌকো করে কেটে নিয়েছি। ক্যাপসিকামের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর নিয়েছি ব্রকলি নিয়েছি, ব্রকলিগুলোকে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি, আর শক্ত অংশটা কেটে দিয়েছি, ফুল অংশগুলো নিয়েছি। একদম প্রথমে আমি ব্রকলিগুলোকে ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সরষে তেল দিয়ে দিলাম। এবার আমি ব্রকলিগুলো দিয়ে দিলাম।
একটু হলুদের গুঁড়ো, একটু লবণ দিয়ে আমি সাত থেকে আট মিনিট এটাকে লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখাচ্ছি। ব্রোকলিটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিলাম। আবার আমি সরষে তেল দিয়ে দিলাম, পনিরগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো এক চামচ, লবণ এক চামচ দিয়ে আমি পাঁচ থেকে ছ মিনিট এটাকে ভেজে নেব। ভেজে নেওয়ার পর দেখাচ্ছি। পনিরটাকে আমি লাল করে ভেজে নিয়েছি। পনিরটা ঠিকমতো ভাজা না হলে তরকারির টেস্ট আসে না, তাই পনিরটাকে আপনারা লাল করে ভাজবেন। পাঁচ থেকে ছ মিনিট আমি ভেজে নিয়েছি মিডিয়াম ফ্লেমে। এবার আমি নামিয়ে দিচ্ছি। আবার আমি সরষে তেল দিয়ে দিলাম। এর উপরে আমি তাল মিশরিটা দিলাম, কালারটা খুব ভালো আসবে। চিনি যদি আপনারা চিনি অ্যাড করেন তাহলে চিনি দিয়ে একটু সময় নাড়বেন, দেখবেন কালারটা খুব সুন্দর আসবে। তিন চার মিনিটের মতো আমি তাল মিশরি দিয়ে নেড়ে নিয়েছি। এবার তেজপাতাটা দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন দিলাম, দিয়ে আমি আরও দু তিন মিনিট নেড়ে নেব। এবার আমি ক্যাপসিকাম কুচিটা দিয়ে দিলাম, একটু লবণ দেবো নরম করে ভাজার জন্য। আরও তার চার থেকে পাঁচ মিনিট এটাকে আমি নরম করে ভেজে নেব। ক্যাপসিকামটাকে নরম করে ভেজে নিয়েছি। এবার আমি টমেটো বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আমি টমেটোটা হালি গন্ধ ভাব থাকে এটাকে দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট এটাকে দিয়ে আমি কষে নেব। টমেটোটা ভালো মতো কষানো হয়ে গেছে, হালি ভাবটা হালি গন্ধ ভাবটা আর নেই। এইবার আমি কাজু আর বাদাম বাটাটা দিয়ে দিলাম। যেহেতু এটা নিরামিষ রেসিপি তাই কাজু আর বাদাম বাটার পরিমাণটা একটু বেশি পরিমাণ দিচ্ছি।
দিয়ে আমি আরও চার থেকে পাঁচ মিনিট এটাকে দিয়ে আমি কষে নেব। বাদাম আর কাজুটা ভালো মতো কষানো হয়ে গেছে। এইবার জিরে আদা বাটাটা দিয়ে দিলাম, আর ধনে গুঁড়োটা দিয়ে ধনে গুঁড়ো দিলাম। আগে লবণ হলুদ দিয়ে আমি পনির আর ব্রকলিটা ভেজেছিলাম, তাই হলুদ হলুদ হাফ চামচ দিলাম, লবণ হাফ চামচের মতো দিলাম, লঙ্কা গুঁড়ো এক চামচের মতো দিলাম। সবগুলো মশলা তেল ছেড়ে এসছে। তো এইবার আমি দুধটা দিয়ে দিলাম, আর ভেজে রাখা ব্রকলিগুলো দিয়ে দিলাম। ব্রকলিগুলো সেদ্ধ হবে, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম দশ মিনিটের জন্য। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখবো। দশ মিনিট বাদে আমি ফিরে আসছি। ব্রকলিটা সেদ্ধ হয়ে গেছে। এইবার ভেজে রাখা পনিরটা আমি দিয়ে দিলাম। পনির দিয়ে বেশিক্ষণ আমি ফোটাবো না, দিয়ে আস্তে করে মিক্স করে নেব। এবার আমি কাঁচা লঙ্কা চেরাটা দিয়ে দিলাম, কসুরি মেথি পাতাটা দিয়ে দিলাম, আর এক চামচ ঘি অ্যাড করছি, আর গরম মশলা আমি দিয়ে দিলাম।
দিয়ে আস্তে করে আমি মিক্স করে নেব। ঘি, গরম মশলা আর কসুরি মেথি পাতা, খুব সুন্দর ফ্লেভার বেরোচ্ছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। পনির দিয়ে বেশিক্ষণ ফোটালে পনিরগুলো ভেঙে যাবে, আর ফুলকপিগুলো একটু হালকা শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে। গ্যাসটা অফ করে দিয়েছি। এবার আমি এবার আমি সার্ভ করে নিচ্ছি। কিছুটা আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে গ্রেভিটা। দেখুন বন্ধুরা, একদম মাখো মাখো করবেন তবে খেতে ভালো লাগবে। ব্রোকলি পনির এইভাবে বানালে খেতে বেশি টেস্টি হয়। দেখুন বন্ধুরা, ব্রোকলি পনির রেডি হয়ে গেছে। আমি যেইভাবে বানালাম আপনারা সেইভাবে বানাবেন, দেখবেন ভালো লাগবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। Thanks for watching.